দেখুন, সাধারণ মানুষের অনেকেই তো এই ক্রিমিনাল মামলার তদন্ত সম্পর্কে খুব একটা ধারণা নেই। চট করে কাকে গ্রেপ্তার করা যায়? যখন ঘটনা ঘটছে, কেউ দেখেছে, তাকে ধরেছে, গ্রেপ্তার হলো। কিন্তু যখন ঘটনা কি ঘটেছে সামনে কোনো প্রত্যক্ষদর্শী দর্শী নেই, যাকে বলে I witness নেই, এরকম একটা খুন হয়েছে, সেখানে চট করে কাউকে গ্রেপ্তার করা যায় না। তদন্ত করে তথ্য বার করে তারপরে খুঁজে খুঁজে গ্রেপ্তার করতে হবে। যে কথাটা আমি প্রথম থেকে বলে আসছি যে সিবিআই তদন্ত যখন হচ্ছে সেই তদন্তটা চলতে দেওয়া উচিত, এবং <clears throat> ঠিক তাই সুপ্রিম কোর্টে যার ফলে দেখবেন সিবিআই তদন্ত নিয়ে কোনো মন্তব্য করেনি যে সিবিআই তদন্ত চলবে। সেই তদন্ত চলছিল বলেই তো আজকে বিভিন্ন তথ্য সংগ্রহ করার পর তারা গ্রেপ্তার করলেন যিনি হাসপাতালের অধ্যক্ষ ছিলেন তাকে, এবং যে তারা টালা থানার <clears throat> officer in charge, যার প্রাথমিক দায়িত্ব ছিল তদন্ত করার তাদের। এটা তো হয়েছে সিবিআই তদন্ত হওয়ার ফলেই। সুতরাং আমি কেন গ্রেপ্তার হচ্ছে না গ্রেপ্তার হচ্ছে না এই ধারণাটা ভুল। গ্রেপ্তার হলেই তদন্ত হবে তা তো নয়। আপনাকে তদন্ত করে তথ্য সংগ্রহ করে আদালতের কাছে চার্জশিট দাখিল করতে হবে, তারপর আপনাকে প্রমাণ করতে হবে। এখন আমি যদি একজন লোককে ধরে নিলাম, ঠিক আছে ভালো কথা, তথ্য জোগাড় করলাম না, তা তো শেষ পর্যন্ত সে খালাস হয়ে যাবে। অতএব সাধারণ মানুষের কাছে এগুলো ধারণা হয়, তারা ঠিক বোঝেন না। তদন্ত হচ্ছে বলেই আজকে তদন্তের পরিণতিতে ওই গ্রেপ্তারটা হয়েছে।
সিবিআই ঠিক দিকে এগোচ্ছে বলে ধরে নেওয়া যায়।
দেখুন, ঠিক দিক কি বেঠিক দিক এটা তো আমাদের কারো পক্ষে বলা সম্ভব না, কেন সিবিআই কি তদন্ত করছেন তার তদন্তের গোপন রিপোর্ট তো আমরা জানতে পারবো না, একমাত্র আদালত জানতে পারবেন যখন আদালত দেখবে। আর চার্জশিট দাখিল হওয়ার পর তখন অনেকেই হয়তো জানতে পারবেন, অ্যাকিউজ সহ অন্য লোকেরা। তাহলে এখনো পর্যন্ত যতটুকু তদন্তের ফলাফল আমরা দেখতে পাচ্ছি তাতে তো আমার মনে হচ্ছে যে ঠিক পথেই আছে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এরা যে পদত্যাগ করতে চাইছেন এটা কে বললো, এই তথ্য কোথায় পাওয়া গেল? এই তো মিডিয়াতে বিভিন্ন বিভিন্ন গল্প ছড়াচ্ছে। যদি কেউ পদত্যাগ করতে চান তিনি পদত্যাগ করবেন, তার তার ক্ষেত্রে তো বাধা নেই। তবে নিঃসন্দেহে এটা যে আজকে রাজ্য সরকার বা পুলিশ প্রশাসন তারা খুবই বিপদে পড়েছেন, কেন তারা এই খুনের ব্যাপারটাকে আড়াল করার চেষ্টা করেছিলেন। প্রথম থেকেই নির্যাতিতার বাবা মাকে বলা হয়েছিল অসুস্থ, তারপর বলা হলো সে সুইসাইড করেছে, তারপর যখন তারা নিয়ে এলেন তখন মার্ডার হয়েছে। এই সামগ্রিক যে ঘটনা তার পারিপার্শ্বিকতা থেকে আমাদের ধারণা, যে ধারণার ভিত্তিতে আমরা সিবিআই তদন্ত দাবি করেছিলাম, যে পুলিশ ঠিকমতো তদন্ত করছে না। দেখুন, এ রাজ্যে যত দুর্নীতি হয় সব দুর্নীতি কিন্তু মুখ্যমন্ত্রীর প্রশ্রয়ে হয় এবং দুর্নীতিকে তিনি আইনি বৈধতা দেওয়ার চেষ্টা করেন। আপনারা দেখেছেন শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়, যেখানে হাইকোর্ট থেকে তারা দুর্নীতি পাওয়ার ফলে তাদের চাকরি বাতিল করেছেন, উনি মন্ত্রিসভা বসে সিদ্ধান্ত করলেন, অভিনব ঘটনা, যে এই দুর্নীতির ফলে যাদের চাকরি গেছে তাদের চাকরিও থাক, এবং যারা আন্দোলন করছে তাদের আমি কিছু পারিতোষিক হিসেবে চাকরি দিয়ে দিই। এবং উনি প্রায়শই দেখবেন বলেন যে কারো চাকরি খাবো না, মানে টাকা পয়সা নিয়ে যাদের চাকরি দিয়েছেন, যারা শূন্য খাতা জমা দিয়েছেন, তারা সকলেই চাকরি করবে। এবং কোথায় চাকরি করবে না, স্কুল শিক্ষক। অর্থাৎ এই যে নৈতিক বোধ মুখ্যমন্ত্রী, এবং তিনি সেই নৈতিক বোধ নিয়েই সমস্ত ডিপার্টমেন্টের দুর্নীতি হয়েছে উনি জানতেন। জানতেন না ওর খুব কাছের লোক জ্যোতিপ্রিয় মল্লিককে দুর্নীতি করেছে? উনি জানতেন না যে স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি আছে, উনি স্বাস্থ্য দপ্তরের মাথায় আছেন। ইতিপূর্বে তো স্বাস্থ্য দপ্তরে এই দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ হয়েছে, লিখিত অভিযোগ হয়েছে, তাও তো কোনো ব্যবস্থা নেননি। আমি কিছু জানতাম না এই কথা বললে পরে তার পদত্যাগ করে চলে যাওয়া উচিত। আমি মন্ত্রী হয়ে বসে থাকবো আর আমি কিছুই জানবো না, দরকার থেকে। উনি বরং নিজে দাবি করেন উনি বাসন মাজতে ভালোবাসেন, উনি বাইরে বাইরে বেরিয়ে দেখেছি নাকি রান্নাও করেন, তো ওই রান্না করুন, বাসন মাজুন, তো মন্ত্রিত্ব নিয়েছেন কেন? যে অপরাধ হয়ে যাচ্ছে আর আমি কিছু জানি না এটা বলবার জন্য? ওর মনে আতঙ্ক আছে, চেয়ার হারাবার ভয়ে উনি রাত্রে ঘুমোতে পারছেন না। উনি বলেছেন রাত্রে জেগে আছি, ভয়টা চেয়ার হারাবার, অন্য কোনো কারণ না। লাইভ স্ট্রিমিংয়ে কোনো বাধা নেই। ভারতবর্ষে আদালতের সমস্ত কাজকর্ম কিন্তু লাইভ স্ট্রিমিং হয় জনসাধারণকে দেখাবার জন্য। সেক্ষেত্রে একটা মন্ত্রীর সঙ্গে কিছু নাগরিকদের বৈঠক, তারা আন্দোলন করতে পারেন, সেটা লাইভ স্ট্রিমিংয়ে বাধা, সুপ্রিম কোর্ট বাধা দিয়েছে। এটা উনি একটা নিছক অসত্য কথা বলেছেন, আর উনি এই ধরনের অসত্য কথা বলতে অভ্যস্ত।